আসসালামু আলাইকুম, Daymon Computer এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজ আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আপনার M two Pro two thousand twenty two. এটার সমস্যা হচ্ছে গিয়ে হচ্ছে আপনার লিকুইড ড্যামেজ, পানি পড়ে গেছে। এখন হচ্ছে যেহেতু বর্ষাকাল, অনেকেরই বৃষ্টিতে ভেজার কারণে বা যে কোনো কারণেই সমস্যা হতে পারে, অনেক সময় আনফর্চুনেটলিও পানি পড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে হচ্ছে করণীয় হচ্ছে আমরা যত দ্রুত সম্ভব যে কোনো সার্ভিস সেন্টারে এসে এটাকে আসলে সার্ভিস করে নেওয়া, না হলে হচ্ছে দেখা যায় একটা মেজর প্রবলেম হয়ে হয়ে যেতে পারে, যেটা হচ্ছে খুব রিসেন্টলি নিয়ে আসলে হচ্ছে হয় কি মাদারবোর্ড বা অন্যান্য পার্টস খুব কম খারাপ হওয়ার পসিবিলিটি থাকে। যেমন আজকে একটা নিয়ে আসছে, এটা হচ্ছে আপনার এম টু প্রো, এটা আপনার হচ্ছে লিকুইড ড্যামেজ, পানি পড়ছে। এখন আমরা এটা ফার্স্টে হচ্ছে প্রথমে হচ্ছে আমরা এটা খুলে দেখব যে আসলে পানি কেমন পড়ছে, বা অনেক সময় পানি পড়লেও অনেকের ক্ষেত্রে দেখা যায় একটু চলে, মনে করে যে আসলে কোনো সমস্যা নাই, আমরা ইউজ করতে থাকি যেহেতু চলতেছে, আসলে সেটা ভালো চললে তো চালাতে পারেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা ফিউচারের জন্য হয়তো খুব বাজেভাবে ড্যামেজ হতে পারে, যার কারণে হয়তো আপনি চাইলেও তখন ড্যামেজ হলে আর রিপেয়ার পসিবল থাকবে না। তো আমরা কি করতে পারি, আপনারা এটা করতে পারেন যে সব সময় একটু পানি যেমনই পড়ুক একটা সার্ভিস সেন্টারে এসে অ্যাটলিস্ট একটা ক্লিন করে নিতে পারেন, বা কেমন পানি পড়ছে, আসলে ড্যামেজের পরিমাণটা কী পরিমাণ সেটা জেনে তারপর হচ্ছে ইয়ে করতে পারেন। আমরা এটা এখন আগে ফার্স্টে হচ্ছে পানিটা ক্লিন করব, ক্লিন করে পরে দেখব যে আসলে আর কি কি সমস্যা আছে বা পানি কেমন পড়ছে কি পড়ছে পড়ে নাই। সো আমরা আগে এই জন্য পাওয়ার দিই নাই, পাওয়ারটা ডিসকানেক্ট করে চেক করতেছি। পাওয়ার লিকুইড যেগুলো পানি পড়ছে এগুলো শুকায় ড্রাই করে দেন হচ্ছে আমরা পাওয়ার দিব, পাওয়ার দিয়ে দেখবো যে আসলে আর কোনো সমস্যা আছে।
ফাইনালি কমপ্লিট। এটা ওয়াটার ড্যামেজ, মাদারবোর্ডে তেমন একটা ইস্যু হয় নাই, কিন্তু হচ্ছে আপনার কাস্টমারের ডিসপ্লের ভিতরে অনেক পানি ঢুকে গেছে। কিন্তু ব্যাপার হচ্ছে এই পানিগুলা হচ্ছে আসলে ড্রাই করা পসিবল না। এটা হয় এভাবে অনেক সময় রেগুলার ইউজ করলে রেগুলার ইউজ করলে এই পানিটা হয়তো নিজে নিজে অনেকটা শুকায় যাবে, অনেক হিট হয়ে টেম্পারেচার হাই হয়ে, কিন্তু এমনিতেই ম্যানুয়ালি এটাকে ড্রাই করা পসিবল না। সেক্ষেত্রে হয়তো চেঞ্জ করতে হবে। কাস্টমার চাইলে অনেকদিন ইউজ করে যদি দেখে যে ইমপ্রুভ হয় তাহলে ভালো, না হলে হচ্ছে কাস্টমার পরবর্তীতে ডিসপ্লে চেঞ্জ করে নিলেই হবে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।